সংশোধিত মোটরযান বিধি অনুযায়ী পশ্চিমবঙ্গের সকল যানবাহনের ক্ষেত্রে এবার থেকে এটা মানতেই হবে। উচ্চ নিরাপত্তাযুক্ত নাম্বার প্লেট, যাকে বলা হচ্ছে এইচএসআরপি, মানে হাই সিকিউরিটি রেজিস্ট্রেশন প্লেট, প্রতিটি গাড়িতে লাগানো বাধ্যতামূলক করা হয়েছে। যে সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারের শেষ সংখ্যা এক, দুই, তিন অথবা চার, তারা পনেরো আট দু হাজার চব্বিশ তারিখের ভেতরে এই নাম্বার প্লেটগুলি লাগিয়ে ফেলবেন। পাঁচ ও ছ নম্বর যাদের রেজিস্ট্রেশন নাম্বারের শেষ সংখ্যা, তারা পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে লাগাবেন। সাত ও আট নাম্বার যাদের শেষ নাম্বার রয়েছে, তারা পনেরো দশ দু হাজার চব্বিশের মধ্যে লাগাবেন। যাদের রেজিস্ট্রেশন নাম্বারের শেষ সংখ্যা নয় বা শূন্য, তারা পনেরো এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে লাগাবেন। কোথায় যাবেন আপনারা? এর জন্য আপনাদের যেতে হবে গাড়ি নির্মাতা অথবা ডিলারদের কাছে, সোসাইটি অফ ইন্ডিয়ান অটোমোবাইল ম্যানুফ্যাকচারের কাছে আপনারা যেতে পারেন, অনলাইনে সেটা পেয়ে যাবেন। সংশ্লিষ্ট আঞ্চলিক পরিবহন আধিকারিকের সঙ্গেও আপনারা দেখা করতে পারেন এই বিষয়টিকে নিয়ে।